টাকার বাড়ি ইউটিউব চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি মিচুয়াল ট্রাস্ট ব্যাংকের ডিপিএস রেট দুই হাজার চব্বিশ সম্পর্কে আলোচনা করব। আপনারা এখন যে স্কিমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিচুয়াল ট্রাস্ট ব্যাংকের ডিপিএস, যেটি তাদের প্রোডাক্ট নেম রয়েছে ডিপোজিট স্কিম প্রোডাক্ট। এইখানে আপনারা ডিপিএস এর মেয়াদকাল দেখতে পাচ্ছেন এক বছর, তিন বছর, পাঁচ বছর, আট বছর এবং দশ বছর। এখানে আপনারা ইন্টারেস্ট রেট দেখতে পাচ্ছেন এক বছরের জন্য সাড়ে নয় পার্সেন্ট, তিন বছরের জন্য নয় পার্সেন্ট, পাঁচ বছরের জন্য আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট, আট বছরের জন্য আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট এবং দশ বছরের জন্য আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে মুনাফা। সো এখানে আমরা একটা বিষয় কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ অল্প মেয়াদের জন্য তারা বেশি মুনাফা প্রদান করছে। এক বছরের ক্ষেত্রে সাড়ে নয় পার্সেন্ট হারে মুনাফা এবং দশ বছরের ক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি সাড়ে আট পার্সেন্ট হারে মুনাফা, অর্থাৎ এক পার্সেন্ট কিন্তু কম দেখতে পাচ্ছি বেশি মেয়াদের যে সমস্ত ডিপিএস রয়েছে সেই ক্ষেত্রে। সো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা তাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে। এছাড়াও আপনারা আরও বেশি পরিমাণ অ্যামাউন্ট জমা করে এই মিচুয়াল ট্রাস্ট ব্যাংকে আপনারা ডিপিএস করতে পারবেন। এখানে আপনারা সর্বনিম্ন কিস্তির পরিমাণ দুইশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন এবং আপনি যদি দুইশো পঞ্চাশ টাকা জমা করে এক বছরের জন্য ডিপিএস করেন তাহলে আপনি মেয়াদ শেষে আপনি পাবেন তিন হাজার একশো ছাপ্পান্ন টাকা এবং পাঁচশো টাকা প্রতি মাসে জমা করে আপনি এক বছরের জন্য ডিপিএস করলে মেয়াদ শেষে পাবেন ছয় হাজার তিনশো বারো টাকা। মাসিক এক হাজার টাকা করলে আপনি পাবেন বারো হাজার ছয়শো পঁচিশ টাকা। মাসিক দুই হাজার টাকা করলে মেয়াদ শেষে পাবেন পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং মাসিক পাঁচ হাজার টাকা করলে মেয়াদ শেষে আপনি পাবেন তেষট্টি হাজার একশো ছাব্বিশ টাকা। সেম একইভাবে আপনি তিন বছরের জন্য করলে মেয়াদ শেষে পাবেন দুইশো পঞ্চাশ টাকা করে, তিন বছরের জন্য করলে মেয়াদ শেষে পাবেন দশ হাজার তিনশো উনচল্লিশ টাকা। মাসিক পাঁচশো টাকা করলে তিন বছর মেয়াদে মেয়াদ শেষে পাবেন বিশ হাজার ছয়শো উনআশি টাকা এবং মাসিক এক হাজার টাকা করলে মেয়াদ শেষে আপনি তিন বছর পর পাবেন একচল্লিশ হাজার তিনশো উনষাট টাকা এবং মাসিক দুই হাজার টাকা করে তিন বছর পরে আপনি পাবেন বিরাশি হাজার সাতশো আঠারো টাকা। মাসিক পাঁচ হাজার টাকা করে তিন বছর পর আপনি পাবেন দুই লাখ ছয় হাজার সাতশো ছিয়ানব্বই টাকা এবং পাঁচ বছরের জন্য আপনারা অ্যামাউন্ট এখানে দেখতে পাচ্ছেন, আট বছরের জন্য দেখতে পাচ্ছেন এবং দশ বছরের জন্য আপনি অ্যামাউন্টগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। সো আপনি কোন মেয়াদে এবং মাসিক কত টাকা জমা করে এই ডিপিএসটি অপারেট করতে চাচ্ছেন, কাইন্ডলি আপনার স্কিমটি এখান থেকে দেখে নেওয়ার জন্য।